আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি তোমাদের সাথে কিছু স্টাডি টিপস শেয়ার করব। তুমি যে ক্লাসের স্টুডেন্ট হয়ে থাকো না কেন, আশা করছি এই টিপসগুলো তোমার কাজে লাগবে। তোমরা যারা একাডেমিকের স্টুডেন্ট আছো, অর্থাৎ ক্লাস ওয়ান থেকে ইন্টারমিডিয়েট পর্যন্ত, তাদের মধ্যে বেশিরভাগ স্টুডেন্টই হয়তো অনলাইনে ক্লাস করো। যারা অনলাইনে ক্লাস করো তারা হয়তো ইউটিউবে ফ্রি ক্লাস করো কিংবা পেইড কোর্সের ক্লাস করো। তো যেভাবে অনলাইনে ক্লাস করে থাকো না কেন, অনেকের কি হয় আমরা অনলাইন ক্লাস বুঝতে পারছি না কিংবা অসুবিধা হচ্ছে করতে। প্রথমত অনলাইন ক্লাসে আমাদের অ্যাটেনশন একটু ব্রেক হতে পারে, তো সেই ক্ষেত্রে আমাদেরকে অ্যাটেনশন ধরে রাখার জন্য একদম অ্যাক্টিভলি বসতে হবে। আমাদের আমাদের ঘুম এসে পড়ছে, তাহলে কিন্তু আমি ক্লাস বুঝতে পারবো না ঠিকমতো। কিছু এক্সারসাইজ করে দেন হচ্ছে ক্লাসে বসা যেতে পারে, কিংবা ক্লাসে আজকে যেই টপিকটা পড়াবে ওটা সম্পর্কে আমার আগে থেকে যদি একটু ধারণা থেকে থাকে তাহলে ক্লাসটা আমার জন্য ইন্টারেস্টিং হবে। দেন অনলাইন ক্লাসে আমাকে যা যা পড়ানো হচ্ছে, ক্লাসের মধ্যে ইম্পর্টেন্ট যে জিনিসগুলো, এমন কিছু জিনিস থাকে যেগুলো আমাদের হচ্ছে মনে রাখতে একটু কষ্ট হয়ে যায় কিংবা আমরা একবার শুনলে সেটা আর মনে থাকে না। তো ক্লাসে যখন ওই ইম্পর্টেন্ট পার্টটুকু পড়াবে, অর্থাৎ যে পার্টটুকু আমার মনে রাখার মতো ইম্পর্টেন্ট একটা জিনিস, তো সেটার সাথে সাথে আমরা খাতায় তুলে ফেলবো নোট আকারে। দ্বিতীয়ত হচ্ছে আমরা যখন টেক্সট বই পড়ে আমাদের কনসেপ্ট ক্লিয়ার করছি, ধরি আমি ফিজিক্সের কোনো একটা চ্যাপ্টার স্টার্ট করলাম, সেটার কনসেপ্ট পড়ছি, কিংবা আমরা টেক্সট বই পড়ছি। তো টেক্সট বই পড়ার ক্ষেত্রে বা যখন নতুন একটা চ্যাপ্টার আমরা শুরু করতে যাচ্ছি তখন হচ্ছে আমরা লিখে লিখে পড়ব। এই অভ্যাসটা খুবই ভালো এবং এটা সায়েন্টিফিক্যালি প্রুফ যে কোনো একটা কিছু পড়ার সাথে সাথে লিখলে সেটা আমার শর্ট টার্ম মেমোরি থেকে লং টার্ম মেমোরিতে গিয়ে জমা হয় এবং সেই সাথে আমার লেখার অভ্যাসটাও ভালো হয়। বিশেষ করে আমি যখন বায়োলজি কিংবা ফিজিক্স পড়ি কিংবা এমন কোনো টপিক পড়ি যেটা একবার পড়লে আমার মনে থাকবে না, কিংবা যেটা একটু মনে রাখার মতো ইম্পর্টেন্ট জিনিস, সেগুলো আমি লিখে লিখে পড়ি, পয়েন্ট পয়েন্ট করে লিখি। ইনফরমেশন টাইপস কোনো সাবজেক্ট পড়তে গেলে যেমন বিজিএস, আইসিটি, এই সকল সাবজেক্ট পড়ার সময় আমরা বোর্ড বইটা পড়ার সাথে সাথে কিছু ইম্পর্টেন্ট ইনফরমেটিভ পয়েন্ট আমরা লিখে রাখবো, তাহলে এটা আমাদের রিকল করতে সুবিধা হবে। পড়া শেষ হলে যখন আমার একটা আমরা যখন পড়ার সাথে সাথে লিখছি সেটা কিন্তু আমার ওয়ান টাইপ অফ নোটও হয়ে যাচ্ছে। খুব একটা সুন্দর নোট না হলেও কোনো রকম একটা নোট হচ্ছে, অর্থাৎ ইম্পর্টেন্ট জিনিসগুলো যেগুলো মনে রাখার মতো সেগুলো যেহেতু আমি লিখে লিখে পড়ছি তাই সেটাকে বলা যায় ওয়ান টাইপ অফ নোট। তো পড়া শেষ হলে আমার আমি যেই খাতাটাতে লিখেছি সেই খাতাটায় একবার আমি রিভিশন দেব। দেন হচ্ছে ওই টপিকের উপর যে কোশ্চেনগুলো আছে, বিগত বছরের বছরের টেস্ট পেপার আছে, দেন বোর্ড কোশ্চেন আছে, বিভিন্ন স্কুলের প্রশ্ন, আর কি আমরা কোশ্চেন ব্যাংক সলভ করব। এরপরে হচ্ছে পড়তে বসলে আমাদের অনেকেরই ঘুম আসে, ক্লান্তি বোধ হয়, অনেক বোর্ড হয়ে যায় আমরা। অনেক সময় দেখা যায় কি আমি দেখা যায় তিন চার ঘন্টা ধরে একটা সাবজেক্ট পড়ছি কিংবা টানা অনেকক্ষণ ধরে একটা সাবজেক্ট পড়তে পড়তে আমাদের বোর লাগছে। আমরা একটু পরপরই দেখা যায় সাবজেক্ট চেঞ্জ করে ফেলছি। দেখা যায় ফিজিক্স একটু পড়তে বসলাম, ভালো লাগছে না, কেমিস্ট্রি ধরলাম, কেমিস্ট্রি পড়ে সাথে সাথে বায়োলজি ধরলাম, মানে কোনোটাই ভালো লাগছে না, অর্থাৎ আমরা অ্যাটেনশন ধরে রাখতে পারছি না, আমাদের ঘুম আসছে। তখন কি করা যেতে পারে? সবচেয়ে বেস্ট যেই সিস্টেমটা সেটা হচ্ছে আমরা পঁচিশ মিনিট পড়বো এবং পঁচিশ মিনিট পড়া শেষ হলে আমরা পাঁচ মিনিট ব্রেক নেবো, আবার পঁচিশ মিনিট পড়বো, পাঁচ মিনিট ব্রেক নেবো। এটা হচ্ছে পোমোডোরো সিস্টেম, এটা সায়েন্টিফিক্যালি প্রুফড। এভাবে পড়লে আমাদের পড়া ভালো মনে থাকবে, পড়ার প্রতি একঘেয়েমি কাজ করবে না, সহজে আমরা অ্যাটেনশন ধরে রাখতে পারবো। আরেকটা বিষয় হচ্ছে, যখন আমরা কোনো মুখস্থ করার মতো জিনিস পড়ছি, ধরা যাক আমি ইংলিশ রাইটিং পার্টের কোনো একটা কম্পোজিশন মুখস্থ করছি, অনেকে রাইটিং পার্ট মুখস্থ করে আবার অনেকে করে না, এটা এক একজনের এক এক রকম। যাই হোক, যখনই আমরা কোনো একটা কিছু মুখস্থ করছি, আমরা যদি সেটা হেঁটে হেঁটে বারবার পড়ি তাহলে আমাদের কিন্তু জিনিসটা ভালো করে মনে থাকে। এটাও সায়েন্টিফিক্যালি প্রুফড এবং আমি সবসময় এভাবেই মুখস্থ করি, যখনই কোনো কিছু মুখস্থ করতে হয় তখন আমি সেটা হেঁটে হেঁটে পড়ি। দেন পড়ার সময় সাথে কিছু ড্রাই ফ্রুট রাখা। যখনই আমরা পড়তে পড়তে ক্লান্ত কিংবা এনার্জি পাচ্ছি না, চা কফি তো খাবোই, সেই সাথে আমি এই ধরনের ড্রাই ফ্রুট খেতে পারি এনার্জি পাওয়ার জন্য। হতে পারে সেটা আমন্ড বা যে কোনো ধরনের নাটস। অনেকের মনে একটা প্রশ্ন জাগে যে সকালে পড়া ভালো নাকি রাত জেগে পড়া ভালো। এটা আসলে এক একজনের এক এক রকম, পার্সন টু পার্সন ভ্যারি করে। অনেকের ক্ষেত্রে রাত জেগে পড়তে ভালো লাগে, দেখা যায় রাত বারোটা একটা দুইটা তিনটা পার হয়ে গেছে, তো তবুও তারা পড়তে পারছে। অনেক চিকিৎসা বিজ্ঞানে সাধারণত বলা হয় এই টাইমটাতে ব্রেন অতটা ভালো কাজ করে না, বাট স্টিল এটা পার্সন টু পার্সন ভ্যারি করে। অনেকের ওই টাইমে ভালো কাজ করে। যেমন আমার হাফ ইয়ারলি এক্সামিনেশনের আগে আমি হচ্ছে অনেক রাত জেগে পড়তাম, কারণ ওই টাইমটাতে আমার ঘুম আসতো না এবং আমি ফুলি অ্যাটেনশন ধরে রাখতে পারতাম। আর ওই টাইমটাতে যেহেতু সবাই ঘুমানো থাকে, কোনো ভেহিকলসও চলাচল করে না, কোনো শব্দ থাকে না, একদম noise free brain of silent একটা এনভায়রনমেন্ট পাওয়া যায়, তখন আমার পড়তে সুবিধা হয় এবং তখন অনেক ক্রিটিক্যাল থিঙ্কিং, ব্রেন স্টর্ম থিঙ্কিংও করা যায়। তখন হচ্ছে আমি ফিজিক্স পড়তাম এবং পড়তেও খুব ভালো লাগতো, একা একা চিন্তা করতাম। আবার অনেকে বলে যে ভোরে উঠে পড়লে ভালো হয়। হ্যাঁ, ভোরে উঠে পড়লে অবশ্যই ভালো হয়, কারো যদি ভোরে উঠে পড়ার অভ্যাস থেকে থাকে। অর্থাৎ আমাদের বেশিরভাগ মানুষেরই ভোরে উঠলে হচ্ছে ঘুমের সমস্যা হয়। অর্থাৎ যখন আমার ঘুম আসছে এবং ঘুম আমি কোনো মতেই কাটাতে পারছি না, তখন কিন্তু আমার পড়া হবে না, এটা শিওর। ওই টাইমে যত ব্রেন যত ভালোই থাকুক না কেন, যখন আমার ঘুম আসবে আমি সেই ঘুমকে কাটা কাটিয়ে উঠতে পারছি না, তখন আমার পড়া হবে না। আর যদি আমরা উঠে, যদি আমাদের উঠতেই হয় সকালবেলা, তাহলে আমরা ঘুম কাটানোর জন্য যেটা করতে পারি, আমরা সকালে উঠে পড়তে বসার আগে সাথে সাথেই সকালে উঠে পড়তে বসা যাবে না, এটা হচ্ছে ফার্স্ট অফ। আমরা হচ্ছে সকালে উঠে মর্নিং ওয়াকে যাব, কোথাও একটা হেঁটে হেঁটে আসবো, অথবা নেচারের সাথে সময় কাটাবো, যে কোনো একটা কাজ করব যেটাতে হচ্ছে আমাদের ঘুম ভেঙে যাবে। তারপর হচ্ছে আমরা কিছু একটা খেয়ে হালকা পড়তে বসবো। এভাবে পড়লে আশা করি আমাদের ঘুম আসবে না।
আর যাদের ঘুমের সমস্যা খুব একটা হয় না তাদেরকে সাজেস্ট করব যে ভোর তিনটা বাজে উঠলে একদম বেটার হয়। তবে আমি এটা বলিনি যে তুমি রাত বারোটা বাজে ঘুমিয়ে দেন তিনটা বাজে উঠবে। আমাদের অবশ্যই একদম সাত থেকে আট ঘন্টার মতো ঘুমাতে হবে, অথবা অনেকের বেশিও লেগে থাকে কমও লেগে থাকে। যাই হোক, আমাদের একদম প্রপারলি ঘুমাতে হবে, না হলে কিন্তু আমরা আমাদের ব্রেন ঠিকমতো কাজ করতে পারবে না, আমরা পড়ার অ্যাটেনশন ধরে রাখতে পারবো না এবং পড়ার সময় অনেক ঘুম আসতে থাকবে। তাই আমাদের রাত রাতে সাত থেকে আট ঘন্টা ঘুম নিশ্চিত অবশ্যই করতে হবে, অর্থাৎ পর্যাপ্ত ঘুম আমাদের ঘুমাতে হবে। এই পর্যাপ্ত ঘুমে ঘুম যদি আমি ম্যানেজ করতে পারি, অর্থাৎ আমি যদি রাত নয়টা আটটা নয়টা বাজে ঘুমিয়ে যাই, তাহলে হিসাব করে আমি তিনটা বাজে উঠতে পারি, তাহলে সাত থেকে আট ঘন্টা হয়, তখন আমি তিনটা বাজে উঠে পড়তে পারবো। কিন্তু দেখা গেল আমি এগারোটা বারোটা বাজে ঘুমালাম কিন্তু তিনটা বাজে উঠতে চাচ্ছি, তাহলে কিন্তু হবে না। অনেকের ক্ষেত্রে হলেও হতে পারে, সেটা exceptional case, but in general বেশিরভাগ মানুষের ক্ষেত্রে এটা হবে না। অনেকেই আছি আমরা ম্যাথ বুঝতে পারছি না, তো ম্যাথ না বুঝতে পারাটা খুবই স্বাভাবিক, এই প্রবলেমটা বেশিরভাগ স্টুডেন্টেরই হয়ে থাকে। তো ম্যাথ বোঝার আগে আমাদের অ্যাট ফার্স্ট সব ধরনের ফর্মুলাগুলো জানতে হবে। ধরা যাক আমি অ্যালজেব্রা বা ট্রিগোনোমেট্রি যে কোনো একটা ম্যাথ করতে বসলাম যে কোনো একটা চ্যাপ্টারে, তো ওই চ্যাপ্টারের সকল ফর্মুলা আমাকে বুঝতে হবে। যদি সেটা জিওমেট্রি হয়ে থাকে বা কোঅর্ডিনেশন কোঅর্ডিনেট চ্যাপ্টারটা হয়ে থাকে, তাহলে আমাদেরকে অবশ্যই হচ্ছে কনসেপ্ট ক্লিয়ার রাখতে হবে, কারণ জিওমেট্রির কনসেপ্ট ক্লিয়ার না হলে আমরা কোনো ম্যাথও বুঝতে পারবো না। অ্যাট ফার্স্ট আমাদের ফর্মুলা জানতে হবে, দেন হচ্ছে আমরা আস্তে আস্তে বেসিক থেকে প্র্যাকটিস করব। ম্যাথ প্র্যাকটিসটা অনেকেই ডিরেক্ট হচ্ছে বোর্ড কোশ্চেন কিংবা টেস্ট পেপার সলভ করা শুরু করে, এটা একদম করা যাবে না। আমাদের ম্যাথ ম্যাথের জন্য আমাদের বোর্ড বইটাই হচ্ছে ফার্স্ট অফ অল বেস্ট। আমি না করিনি যে টেস্ট পেপার বোর্ড কোশ্চেন করা যাবে না, টেস্ট পেপার বোর্ড কোশ্চেন অবশ্যই করতে হবে, কিন্তু আমরা যারা একদম স্টার্ট করবো, অর্থাৎ বিগিনার্স, কোনো একটা চ্যাপ্টার বুঝলাম, সেই চ্যাপ্টার ফর্মুলাগুলো জানলাম, এরপর হচ্ছে আমি বোর্ড বইয়ের যে এক্সাম্পলের ম্যাথগুলো থাকে ওখানে হচ্ছে বেসিক টু অ্যাডভান্স যায়। তো এই ক্ষেত্রে হচ্ছে আমাদের সিকোয়েন্সটা ঠিক থাকবে। এভাবে আমরা যদি এক্সাম্পল থেকে দেন হচ্ছে এক্সারসাইজের ম্যাথগুলো করি, তাহলে আমাদের মোটামুটি আমাদের একটা ধারণা হয়ে যাবে। এরপরে আমরা টেস্ট পেপার অথবা কোশ্চেন ব্যাংক যাই হোক না কেন বোর্ড কোশ্চেন সলভ করতে পারবো। ফিজিক্সের কনসেপ্ট না বোঝার সমস্যাটা অনেকেরই হয়ে থাকে। ফিজিক্সের কনসেপ্ট আমরা চেষ্টা করব সবসময়, ফিজিক্স একেবারেই মুখস্থ করার সাবজেক্ট, আমি যেটা বলবো ফিজিক্সের কনসেপ্ট হচ্ছে বাস্তব জীবনের সাথে রিলেটেড। আমরা হচ্ছে যদি কল্পনা করে পড়াই, আমাদের যাদের ইমাজিনেশন পাওয়ারটা বেশি তারা হচ্ছে আমরা ফিজিক্সে ভালো করতে পারে। তো আমরা সবসময় চেষ্টা করব কোনো একটা জিনিস পড়ছে আমি কল্পনা করে করে পড়ার। আমরা ফিজিক্সের অধিকাংশ চ্যাপ্টারই দেখে থাকবো একটা কাজ আমি করছি তো সেইটার সাথে রিলেটেড, তো ওইটা আমি কল্পনা করে করে পড়বো।
আর ফিজিক্স আর ম্যাথে ভালো করতে হলে অবশ্যই আমাদের ক্যালকুলেশনে ভালো হতে হবে অ্যাট ফার্স্ট, আর ফর্মুলা মনে রাখতে হবে। বায়োলজির ক্ষেত্রে যেটা বলবো, বায়োলজি মোটেও মুখস্থ করার সাবজেক্ট না, বায়োলজি মুখস্থ করতে হয়, বাট তুমি যদি বুঝে মুখস্থ করো তাহলে তোমার কাছে বিষয়টা সহজ হবে। বায়োলজির ক্ষেত্রে বায়োলজির প্রতি একটা আগ্রহ থাকতে হয় অ্যাকচুয়ালি, কারণ আগ্রহ ছাড়া কোনো কিছু সম্ভব না। যেমন আগে হচ্ছে আমার বায়োলজি খুবই একটা টক্সিক সাবজেক্ট মনে হতো, বাট যখন থেকে আমার বায়োলজির প্রতি আগ্রহ জাগলো তখন থেকে আমি হচ্ছে বায়োলজিতে ভালো করা শুরু করলাম। বায়োলজির কিছু কিছু জিনিস হচ্ছে বাস্তব জীবনের সাথে রিলেটেড, আবার কিছু কিছু জিনিস আমাদের অজানা, যেমন আমাদের হিউম্যান বডির ভিতরকার বিভিন্ন অর্গান, টিস্যু, অর্গানিক সিস্টেম, এগুলো নিশ্চয়ই আমরা খালি চোখে দেখতে পারি না, কিন্তু আমরা মাইক্রোবায়োলজি পড়ছি, এটা এই সম্পর্কে আমাদের জানা নেই। আর সবচেয়ে বিরক্তিকর হচ্ছে উদ্ভিদ, এটা অবশ্য আমারও বিরক্ত লাগে। তবু যাই হোক, আমরা যদি বুঝে পড়ি বায়োলজিটা তাহলে আশা করি আমাদের রিকল করতে সুবিধা হবে। সবচেয়ে ভালো হয় আমরা কোনো একটা সিস্টেম যখন পড়বো, ধরি রেসপিরেটরি সিস্টেম পড়ছি, তাহলে আমি ওই জিনিসটা হচ্ছে ইউটিউবে সার্চ করে থ্রি ডি অ্যানিমেশন দেখে নেব। কোনো কিছু ভিজিবলি দেখলে সে জিনিসটা মনে রাখা অনেক সহজ। এই জন্যই কিন্তু ফিজিক্স বায়োলজি থেকে বেশি সহজ, কারণ ফিজিক্সটা আমি ইমাজিন করে পড়তে পারছি। তো যে জিনিসটা আমি ভিজিবলি দেখতে পাচ্ছি সেই জিনিসটা পড়া আমাদের কাছে কোনো ব্যাপার না। তাই বায়োলজি সবসময় চেষ্টা করব চিত্র দেখে বোঝার, অ্যানিমেশন দেখে বোঝার, তাহলে আমাদের কাছে আশা করি সহজ হবে। এছাড়া আমাদের যে গ্রিক নামগুলো রয়েছে, বিভিন্ন অর্গানের নাম, হরমোনের নাম, এগুলো আমাদের অবশ্যই রিকল করতে হবে, এছাড়া কোনো উপায় নেই আসলে। সো that's it, এই টিপসগুলো আশা করি তোমাদের কাজে লাগবে। এরকম স্টাডি টিপস, মোটিভেশনাল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। Thank you.